আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি সেনাবাহিনীতে অল্প কিছু ভালো দেশপ্রেমিক জোয়ান আছে, কিন্তু এরা হচ্ছে লুঙ্গি খোলা টাই পরা মানুষের মতো। সবই আছে কিন্তু কোনো কিছুতেই অ্যাক্সেস নেই। শুরুর দিকে সেনাবাহিনীকে পুলিশের গাড়ি ব্যবহার করতে দেখা গেছে, সেনাবাহিনীর গাড়ি ছিল খুবই কম। তারপর ইউএনের গাড়ি, হেলিকপ্টার ব্যবহার করতে দেখা গেছে। পরে পরিস্থিতি ঠান্ডা হলে সিনিয়র অফিসাররা মাঠে নেমেছে। তারপর আর্মি ভেহিকেল দেখা গেছে, যেগুলোর কয়েকটা কক্সবাজার থেকে আটক যাত্রীদের নিয়ে আসছে। এটার মানে হচ্ছে ভারত বাংলাদেশ সেনাবাহিনীকে আর্মোরি আর স্টোরেজগুলো থেকে খুব একটা ভারী অস্ত্র যানবাহন নিতে দেয়নি, যা দিয়েছে খুবই কন্ট্রোলড। আঠারো তারিখে যদি পুরোটা খুলে দিত, জোয়ান অফিসাররা তো কাহিনী ঘটাই দিত। এই জন্যেই প্রেসক্রিপশন, যানবাহন অ্যাক্সেসের অভাবেই ইউএনের জিনিসপাতি ইউজ করা লাগছে ওদের। আর্মির তো অভাব পড়ে নাই গাড়ি, হেলিকপ্টারের। সবচেয়ে বড় কথা, সেনাবাহিনী নিজে কাজ করে নাই স্বাধীনভাবে, কাজ করেছে ডিসির আন্ডারে। আর সিনিয়র অফিসারদের কেন এত এরা ভরসা করে? আর্মিতে দেখবেন অফিসারদের কুকর্ম কিছুদিন পর পর বের হয়, এগুলো কিন্তু ডিজিএফআই হতে বের করে। আর্মিতে আপনাকে অনেস্ট বা যোগ্য হইলেই প্রমোশন দিবে তা না, বড়সড় দালাল হইলেও বড় পজিশন পাবেন এমন না। আপনাকে দিয়ে ওরা পরীক্ষামূলক কিছু দুর্নীতি করবে, হানি ট্র্যাপে ফেলবে, সব কিছুর প্রমাণ রেকর্ড রেখে তারপর আপনাকে পাওয়ারফুল পজিশনে বসাবে, যাতে কোনো সময় আপনি পোল্টি নিলে আপনাকে ধরে সাইজ করা যায়। সরকারকে বিপদে ফেলা ছাড়াই সরকারি অফিসগুলো একদম সেম। একটা কথা বলেন, দুই হাজার নয় সালের পর থেকে সেনাবাহিনীকে কনস্ট্রাকশন আর বিয়ের ফটোশুট ছাড়া কি করতে দেখেছেন আপনারা? দেশের সব কয়টা সেক্টরে আওয়ামী লীগের চেয়েও ওদের নিয়ন্ত্রণ বেশি, আমাদের চেয়েও ওরা বেশি জানে আমাদের দেশের ব্যাপারে। আমার কথা পুরো বা আংশিক অবিশ্বাস করার অধিকার আপনার আছে, কিন্তু বাংলাদেশেরই এক রাষ্ট্রনায়ক বলেছিল, আমার চেয়ে তো উনি আর এন কাণ্ড আমার দেশের ব্যাপারে বেশি জানেন, আর এন কাণ্ডর এর প্রধান। আমার কথাগুলোর একটা প্রমাণ অবশ্য আছে। সোশ্যাল মিডিয়ায় বাঙালিদের মারার ভিডিও দেখে কমেন্টগুলোতে ভারতীয়দের উল্লাসটা দেখেন ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে, তাহলেই আপনারা বুঝতে পারবেন।